ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।
অখণ্ড ভারত দিবসের প্রাক্কালে হর ঘর তিরঙ্গা বার্তা, গলসিতে বাইক মিছিল। আজ 14ই আগস্ট অখণ্ড ভারত দিবসের প্রাক্কালে ভারতের প্রধানমন্ত্রী দেশবাসীর উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বার্তা দেন এবং হর ঘর তিরঙ্গা, হর মন তিরঙ্গা, হর দিল তিরঙ্গা। এই উদ্যোগের মূল লক্ষ্য প্রতিটি ভারতীয়ের হৃদয়ে অটুট দেশপ্রেমের শিখা প্রজ্বলিত করা এবং নতুন প্রজন্মকে দেশের প্রতি ভালোবাসা, গর্ব ও শ্রদ্ধার অনুভূতিতে উদ্বুদ্ধ করা। স্বাধীনতা দিবসের আগে প্রধানমন্ত্রী আগাম আহ্বান জানিয়ে দেশবাসীকে স্বাধীনতার মর্যাদা ও তিরঙ্গার গৌরব যুগ যুগান্তর ধরে অমলিন রাখার অনুরোধ করেন। এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে খণ্ডঘোষ বিধানসভার মণ্ডল একের সভাপতি কানন মাঝির উদ্যোগে এদিন বিকেলে একটি বিশাল বাইক মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি গোহগ্রাম বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে গরম্বা, মিঠাপুর, শিকারপুর হয়ে তাহেরপুরে এসে সমাপ্ত হয়। অংশগ্রহণকারী প্রত্যেকের হাতেই ছিল জাতীয় পতাকা। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
আজ আপনাদের কি কর্মসূচি আছে?
আজ আমাদের কর্মসূচি, আমাদের দেশের প্রধানমন্ত্রী যে বার্তা সকলের মধ্যে দিয়েছে যে হর ঘর তেরঙ্গা, হর মন তেরঙ্গা, হর দিল তেরঙ্গা, এই জাতীয়তাবাদীর মানুষের মধ্যে প্রবেশ করানোর জন্য আজকে আমরা একটা র্যালি করছি গোহগ্রাম বাস স্ট্যান্ড থেকে।
এই র্যালিটি কোথা থেকে কোথা পর্যন্ত যাবে?
গোহগ্রাম বাস স্ট্যান্ড হইতে তাহেরপুর পর্যন্ত যাবে।
এই র্যালির মধ্যে দিয়ে মানুষের মধ্যে কি বার্তা দিতে চাইছেন?
এই র্যালির মধ্যে দিয়ে মানুষের মধ্যে বার্তা দিয়ে যাচ্ছি যে শুধু মানুষ, প্রত্যেকটা ক্লাব এবং প্রত্যেকটা স্কুল, প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা নাগরিক, ভারতবর্ষের নাগরিককে এই বার্তা পৌঁছে দিতে চাই যে দেশপ্রেম মানুষের মধ্যে আসুক এবং কাল 15ই আগস্ট, এই 15ই আগস্টের দিনে সকালবেলায় সবাই শান্ত মনে এবং সৎ চিন্তায় প্রত্যেক বাড়িতে যাতে ভারতের তেরঙ্গা পতাকা ওড়ে এবং মানুষের মধ্যে এবং শিশুদের মধ্যে যে দেশপ্রেম, মানে তারা যেন বুঝতে পারে এবং প্রত্যেকটা মানুষ যেন মিলেমিশে এই দেশের জন্য চিন্তা করে, এই বার্তা আমি দিতে চাই।
আপনার নাম?
আমার নাম কানন মাঝি, আমি খণ্ডঘোষ বিধানসভার মণ্ডল সভাপতি।